Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি ইনফরমেশন ভিডিও নিয়ে। POSHAN APP UPDATE চলে এসেছে, ফিচার্স চেঞ্জ হয়েছে, ভার্সানও চেঞ্জ হয়েছে। এবারের ভার্সান এসেছে 21.7, আগের ভার্সান ছিল 21.6। আর কি ফিচার্স এসেছে তো সেটা নিয়ে ভিডিওটি শুরু করছি। আর এখানে যে ছবিগুলো দিয়েছি প্রত্যেকটা সেন্টারের, মানে অনেক সেন্টারের, আর এত সুন্দর সুন্দর এই ছবিগুলো ভীষণ ভীষণ সুন্দর। প্রত্যেককে জানাই আমার বিনম্র শ্রদ্ধা। এখানে প্রথমে আমরা মোবাইলের স্ক্রিনে চলে এসেছি, আর প্রথমেই আপডেট করার জন্য প্লে স্টোরে আমরা চলে যাব। তো প্লে স্টোর প্রথমে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ধরনের পেজ কিন্তু আসবে, যে ধরনের, সেখানে নিচের দিকে ঠিক দেখতে পাবেন সার্চ বাটন। তো এই সার্চ বাটনে যখনই ক্লিক করবেন তখনই ওপরে কিন্তু পোষণ ট্র্যাকার কথাটি লিখতে হবে। লিখলেই সঙ্গে সঙ্গে সাথে চলে আসবে, আর তখনই আপনারা দেখতে পাবেন যে পোষণ ট্র্যাকার আপডেট করতে বলা হয়েছে। তো আমরা আপডেট করার আগে কি ফিচার্স এসেছে, ভার্সান কি এসেছে সেগুলো কিন্তু একটু দেখে নেব। নিচের দিকে যদি যাই তো সেখানে কিন্তু দেখা যাবে, ঠিক আছে। তো আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে একটা অ্যারো চিহ্ন আছে দেখতে পাচ্ছেন এখানে, হোয়াটস নিউ, তার এই সাইডে দেখুন অ্যারো চিহ্ন, সেই অ্যারো চিহ্নতে ক্লিক করব। তো আমরা এখন একটু দেখে নেব ফিচার্স এসেছে তিনটে। তো আমরা নিচের দিকে একটু যাব, ভার্সানটা দেখে নেব। দেখুন অ্যাপ ইনফো, নিচে আছে ভার্সান, আর তার পাশে আছে 21.7। তো 21.7 কিন্তু ভার্সান চলে এসেছে, আগে ছিল 21.6। আর আপডেট এসেছে 30 সেপ্টেম্বর 2024, মানে গতকালকে কিন্তু আপডেটটা এসেছে। আর আজকে কিন্তু প্রত্যেকটা সেন্টারের আপডেট করতে হবে। আপডেট করার পরে কি ধরনের ফেস আসছে সেগুলো আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো আমরা এখন একটু ওপর দিকে আবারও যাব, আর ভার্সানগুলো কিন্তু আবারও দেখা হয়েছে, এবার ফিচার্সগুলো দেখব। এক নম্বর বলেছে face recognition and eKYC follow has been must, beneficiary interface has been reintroduce. তৃতীয়টা eKYC link from action centre and more session is removed. তো আমরা একটু বাংলায় করে দেখে নেব এটা। এখানে নতুন কিতে কি বলছে যে ফেস রিকগনিশন এবং ইকেওয়াইসি ফ্লো একত্রিত করা হয়েছে। তো ইকেওয়াইসি ফ্লো একত্রিত করা হয়েছে, এটা কিন্তু টিএইচআর ক্ষেত্রে, মানে যারা শুকনো খাবার দেয়, এটা আমাদের ক্ষেত্রে নয়, আমরা তো এইচসিএম দিই, তো এটা আমরা ধরবো না। দ্বিতীয়টা দেখুন, সুবিধাভোগী ইন্টারফেস পুনরায় চালু করা হয়েছে। আগের যে ভার্সানটি এসেছিল প্রচুর যাতে সমস্যা হচ্ছিল, আপনারা লগ ইন করে খুলতে পারছিলেন না, তো সেই ধরনের পেজটা কিন্তু এসেছে। তবে এবার কিন্তু খুব সহজে আপনারা খুলতে পারবেন, যেমনভাবে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ডটা দিতেন ঠিক সেইভাবেই খুলতে পারবেন, তবে পেজটা আগের পেজ এসেছে।
আচ্ছা, দ্বিতীয় নম্বর হলো, এবার তৃতীয় নম্বর হচ্ছে অ্যাকশন সেন্টার থেকে eKYC link এবং আরও বিভাগ সরানো হয়েছে। তো প্রথমে যে পেজ, সেই পেজের কিছু জিনিস ছিল যেগুলো আমাদের দেখাচ্ছিল, তো সেগুলো চেঞ্জ হয়েছে। তো আমরা প্রথমে আপডেট করব, আপডেট করে পেজে যাব, কি সরানো হয়েছে সেটা দেখে নেব। তো আমরা আপডেটে বসিয়ে দেব। আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, প্রত্যেককে দেখার সুযোগ করে দিন। তো আমরা ওপেন করব। ওপেন করলেই দেখুন আগের যে পেজ, তো ঠিক সেই পেজ কিন্তু এখানে চলে এসেছে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আর নিচে বেনিফিশিয়ারি সিটিজেন। তো আমরা নিচেরটা পরে ভিডিও আমি দিয়ে দেব। প্রথম যেটা আছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, সেইটা কিন্তু খুলবো, খুলে আপনাদের দেখাবো, ঠিক আছে? তো এইটা কিন্তু আগে প্রচুর সমস্যা হয়েছে, এটা ভয় পাওয়ার কিছু নেই। এবার কিন্তু স্মুথলি আপনাদের কাজটি হবে। আপনারা এইটা যখনই আঙুল দেবেন তখনই কিন্তু মোবাইল নম্বর আর পাসওয়ার্ড দিতে বলবে, দিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার যে পেজ সেটা কিন্তু খুলে যাবে এবং সহজেই কাজটা করতে পারবেন। আর যদি ফরগট করে আপনারা আবার এমপিআইএন চেঞ্জ করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। তো আমরা ক্লিক করে নেব। দেখুন মোবাইল নম্বর আর এমপিআইএন, তো এইটা কিন্তু দিতে হবে। নিচে দেখুন ফরগেট এমপিআইএন অবলিক পাসওয়ার্ড, তো আপনারা চেঞ্জ করতে পারেন, এখানে আঙুল দিলে কিন্তু চেঞ্জ করতে পারেন, কোনো প্রবলেম নাই। তো আমি চেঞ্জ করব না, আগেরটা দিয়েই কিন্তু এখন লগ ইন করব। আগের দিয়ে দিয়েছি মোবাইল নম্বর আর পাসওয়ার্ড, এখন লগ ইন করে নেব। লগ ইন করলে দেখব যে আমাদের কি পেজ আসছে আসছে না, ঠিক আছে? তো আমরা লগ ইন করে নিচ্ছি। আচ্ছা, লগ ইন করে নেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের পেজটা কিন্তু খুলবে আশা করি। অবশ্যই একটি লাইক করবেন, লাইক করলে ভালো লাগে, আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো খুলে গেছে, দেখুন একদম আগের মতোই খুলে গেছে। খুলে গেছে ঠিকই, কিন্তু নিচে যেটা সরানো হয়েছে বলেছে দ্বিতীয় ভার্সান তো খুলে যাওয়া, মানে আমাদের পেজটা আগের যেটা এসেছিলো সেটা, আর তৃতীয় ভার্সানটাতে এখানে অনেক কিছু সরানো হয়েছে এখান থেকে, সেটাই বলা হয়েছে। তো আমরা কি সরানো হয়েছে, আগের পেজটা কি ছিল সেটা একটু দেখে নেবো। আগের পেজটা দেখুন, হিতকারী eKYC ছিল, ঠিক আছে, টিকাদান ছিল, এরকম ধরনের কিছু কিছু জিনিস ছিল, তো সেইগুলো কিন্তু এখন সরানো হয়েছে, মেনলি সরানো হয়েছে eKYCটা, ঠিক আছে। তো আমরা আবারও যে পেজ সেটাতে চলে আসলাম। দেখুন আমাদের টিকাকরণ আছে, সবই আছে, শুধুমাত্র eKYCটা সরে গেছে এখান থেকে, এই পেজ থেকে। তো এই দুটো কিন্তু ভার্সান আমাদের চেঞ্জ হয়েছে এবং স্মুথলি আমাদের কাজ সবগুলো হচ্ছে। তাহলে আমাদের ফার্স্ট এসেছে যে ফ্রন্ট পেজ সেটা চেঞ্জ হয়েছে, আর আমাদের যে ফ্রন্ট পেজে যে ভার্সানগুলো ছিল সেখান থেকে কিছু সরানো হয়েছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সকলে আবারও আপডেট করে নিন, আপডেট করে কাজটা করুন, কোনো প্রবলেম হবে না, সঠিকভাবে কাজটা করতে পারবেন। তো শেষ করছি, Biswas Vlogs, tata. সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।